ভালো করে রেসিপিটা বানাতে হবে। দেখুন কি সুন্দর এবং সফট এটি হয়েছে, দেখুন কালারটাও দেখুন কি সুন্দর এসছে এটার। তো এইরকমই ভিডিও আর ভিডিও পেতে হলে আমাকে ফলো, লাইক আর সাবস্ক্রাইবটা করে দেন। Hi everyone, welcome to my YouTube channel. আমি তরুণ। আজ আমি আপনাদেরকে শেখাবো কী করে খুব সহজেই আপনি বার্থডে কেকের স্পঞ্জ মানে ভ্যানিলা স্পঞ্জ কী করে তৈরি করবেন। তো আসুন শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো, এই যে আমি এখানে নিয়ে নিয়েছি প্রিস্টাইন কোম্পানির ভ্যানিলা মিক্স। তো এটা আমি প্রিস্টাইন কোম্পানির নিয়েছি, এটা আমার পার্সে এখানে আমার যেখানে আমি থাকি এখানে আমার একটা লোকাল বেকারি থেকে এটা নেওয়া হয়েছে। পাঁচ কিলো প্যাকেট আমি কিনেছিলাম। আমি এখানে দুশো গ্রাম ভ্যানিলা মিক্স নিয়ে নিয়েছি। এর আমি এখানে অ্যাড করব জল। জল আমি দিব মোটামুটি একশো সত্তর থেকে পঁচাত্তর গ্রামের মতন। প্রথমে কিছুটা জল দিয়ে আপনাকে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে মিক্স করে নেবেন। ভালো করে মিক্স করে এখানে কিন্তু আবার রিফাইন অয়েল আপনাদেরকে মিক্স করতে হবে। তো আপনি এটা যখন দেখবেন ভালো মতন মিক্স হয়ে গেছে, তো এখানে এটা আপনি এটার মধ্যে অয়েলটা মিক্স করে দেবেন। এই দেখুন, এবার কিন্তু আমি একটা আন্দাজে করে পঞ্চাশ গ্রামের মতন তেল দিব। তারপরে এটাকে আবার এইভাবে করে গুলতে থাকবো যতক্ষণ না ভালো মতন মিক্স হয়ে যাবে, এটাকে কিন্তু এইভাবে করে গুলতে হবে। আর একটা জিনিস বন্ধুরা, যেটা আপনাদেরকে ইয়ে রাখতে হবে, মনে রাখতে হবে, সেটা হলো আপনি কিন্তু এই স্পঞ্জটা এদিকে করতে করতে ওইদিকে আপনার যে আপনি যেটাতে করবেন আর কি, যেমন অনেকে ওটিজি ইউজ করে বাড়িতে, আবার অনেকে কড়ায় মানে চুলাতে রেডি করে প্রেসার কুকারে, বা অনেকে হাঁড়িতে নিচে লবণ দিয়ে উপরে একটা স্ট্যান্ড দিয়ে, অনেক রকম কিন্তু ইয়ে আছে, প্রসেস আছে। তো আমি এটাকে ওটিজিতে করবো, যার জন্যে আমি কিন্তু আগে ফ্রি হিট দিয়ে দিব। তো আপনাকে ফ্রি হিটটা আগে দিয়ে রাখতে হবে, সে আপনি ওটিজিতে করেন বা অথবা অন্য আর কোনো কিছু ব্যবস্থা লেগে করুন না কেন, ফ্রি হিট কিন্তু আগে দিতেই হবে। ওটিজিতে করলে একশো আশি, ওটিজিতে করলে একশো আশি ডিগ্রি দিবেন, আর টাইম দিয়ে দেবেন আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। খুব ভালোভাবে কিন্তু আপনার এই স্পঞ্জটা হয়ে যাবে, একদম ইজি, কোনো রকম কোনো আপনার ভয়ের কারণ নেই। এটা কিন্তু খুব সহজেই আপনি তৈরি করতে পারবেন। দেখেন আমার এই মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। দেখুন তো আমি এটাকে কিন্তু আরও একবার একটু ভালো করে এটাকে মিক্স করে নেব, একটু ফেটে নেব এটাকে। এটা কিন্তু এটার মধ্যে কিন্তু যদি আপনার দানা থেকে যায় তাহলে কিন্তু স্পঞ্জটা আপনার ভালো হবে না। এই দেখুন আমার এই মিশ্রণটা দেখুন আমি কীভাবে মিক্স করেছি, এটার মধ্যে কিন্তু একদম দানা আপনি পাবেন না। দেখুন ঠিক এইভাবে আপনাকেও এটাকে তৈরি করতে হবে। এবার এটাকে একটু সুন্দর করে এদিক ওদিক নেড়ে ভালো করে এটাকে আমি কিন্তু এই যে একটা আমি মোল্ড নিয়ে নিয়েছি, এই মোল্ডের মধ্যে আমাকে দিতে হবে একটু রিফাইন অয়েল। একটু রিফাইন অয়েল এটা এটার মধ্যে দিয়ে এতে একটা আপনি নিউজ পেপার অথবা যে কোনো ধরনের পেপার আপনি লাগিয়ে দিতে পারেন। এভাবে করে রিফাইন অয়েল মানে সাদা তেল এভাবে লাগিয়ে দিয়ে লাগাবেন। লাগানোর পরে আপনি কোনো কিছু না ফ্রেন্ডস, এখানে শুধু একটা আপনাকে কাগজ দিতে হবে, সেটা ছোটো হলেও চলবে, মানে একদম ছোটো না মিডিয়াম, কিংবা অথবা আপনি পুরোটা নিয়েও দিতে পারেন। অনেকে কী করে যে সাইড সাইডে নিয়েও দেয়, কিন্তু সাইডে না দিলে হবে, আমি যেটা মনে আমার যেটা মনে হয় মাঝখানে দিলে হবে। এবার আপনি ট্রাই করুন, শুধু মাঝখানে একটু দিলে হবে। চলুন, আমার কাছে ট্রেসিং পেপার নেই, যার জন্য আমি এখানে অন্য একটা নিউজ পেপার ম্যাগাজিনের ইউজ করলাম। তো এবার এই মিশ্রণটাকে দেখুন ভালোভাবে কিন্তু এটার মধ্যে দিয়ে চারিদিকে এটাকে আপনাকে নাড়িয়ে নাড়িয়ে পুরোটা যেন পুরো মোল্ডে চারিদিকে যেন বরাবর হয়, কোথাও যেন উঁচু নিচু না থাকে, মানে ধরে নেন কোথাও একটু কম কম হয়ে গেছে, মানে সমান করে এটা কিন্তু দিতে হবে। এই দেখুন এইভাবে। আর একটা কথা ফ্রেন্ডস, আপনি যদি চান যে আপনি স্পঞ্জটা একটু মোটা হোক এরকম থিকনেস, তাহলে কিন্তু আপনি দুশো গ্রামের জায়গায় আড়াইশো গ্রাম দিতে পারেন, বা আড়াইশো গ্রামের জায়গায় মানে আড়াইশো দিলে বেটার হয়, আড়াইশো গ্রামের চেয়ে বেশি কিন্তু আপনি দিবেন না ওয়ান পাউন্ডে। মানে ওয়ান পাউন্ড মানে দেখুন এটা সাইজ আমি আপনাকে বলে দিচ্ছি, এটা সাইজ আপনার কতটা হবে, এটা আপনার পাঁচশো গ্রামের কেক, ঠিক আছে, ওয়ান পাউন্ড যাকে বলি, ওয়ান পাউন্ডের কেকের জন্য এটা আপনি ইউজ করতে পারেন দুশো গ্রাম। দুশো গ্রামের চেয়ে একটু বেশি দিতে পারেন, দুশো কুড়ি পঁচিশ, কিন্তু আড়াইশোর বেশি কোনো মতে দেবেন না। আড়াইশোর বেশি দিলে কী হবে, এটা ফুলে গিয়ে কিন্তু জিনিসটা বাজে হয়ে যাবে, ফেটে যাবে বা অথবা নিচে ওই দিক দিয়ে গড়িয়ে পড়তে পারে, যার জন্য দুশো গ্রামের থেকে একটু বেশি নেবেন, আড়াইশোর যেন উপরে না যায়।
দেখুন এটা কত সুন্দরভাবে আমি বেক করে ফেলেছি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে করেই বেক করতে পারবেন। আমি যেরকমভাবে দেখালাম ঠিক সেইভাবে কিন্তু আপনাকে ফলো করে রেসিপিটা বানাতে হবে। দেখুন কি সুন্দর এবং সফট এটি হয়েছে। দেখুন কালারটাও দেখুন কি সুন্দর এসছে এটার। তো এইরকমই ভিডিও আর ভিডিও পেতে হলে আমাকে ফলো, লাইক আর সাবস্ক্রাইবটা করে দেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক কার্যকরী হবে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।